আসসালামু আলাইকুম সবাইকে জানাই ঈদ মোবারক আমাদের শীতলাই গ্রামের ঐতিহ্যবাহী একটি ঈদগা মাঠ এই গ্রামের একটা সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে এখানে কয়েকটি গ্রাম মিলে এখানে নামাজ আদায় করা হয় আজ থেকে প্রায় পঞ্চাশ বছর ধরে বা তারও বেশি হতে পারে আশেপাশে যে গ্রামগুলো আছে প্রায় আট দশটি গ্রাম মিলে এখানে ঈদগাহ মাঠে অনেক মানুষ কয়েক হাজার মানুষ এখানে আসলে নামাজ আদায় করে এই ঐতিহ্য আসলে ধরে রাখার মূল এটা হচ্ছে গ্রামের এক প্রত্যেকটা গ্রামের মানুষের সাথে একটা ভ্রাতৃত্ব থাকার কারণে সাধারণত আপনার এটা সম্ভব হয়েছে এলাকার মানুষ গ্রামের মানুষ এখন বেশিরভাগই শহরে থাকে বিভিন্ন জায়গায় অবস্থান করে কিন্তু ঈদের নামাজ দুটি ঈদের নামাজ আদায় করার জন্য এখানে কিন্তু প্রতি বছরই দেখা যায় যে যারা বাইরে থাকে তারা কিন্তু এই ঈদের মাঠে নামাজ করতে আসে এই জন্যই এই মাটি এখনো মানে এই গ্রাম কয়েকটা গ্রাম মিলে যে আমরা একসঙ্গে নামাজ করি এইটা কতদিন ধরে চলে প্রায় পাকিস্তান পাকিস্তান হ্যাঁ কিন্তু জায়গা নাই হ্যাঁ এখন নাই কিন্তু এখনো আমরা এই জায়গাটা নামাজ পড়ি মানে দিনে কোনো দ্বন্দ্ব এটা একটা বিশাল ঐতিহ্য